আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকে কথা বলবো ইন্ডোর প্ল্যান্ট নিয়ে। ছায়ায় বেঁচে থাকে, ঘরের ভিতরে টবে লাগানো যায় এমন গাছগুলোই মূলত ইন্ডোর প্ল্যান্টস। ঘরোয়া এই গাছগুলোর মধ্যে জনপ্রিয়তার তালিকায় কিন্তু বিভিন্ন প্রজাতির pothos, peace lily, snake plant, monster, cactus, বিভিন্ন প্রকার অর্কিড এবং ফার্ন ইত্যাদি এগিয়ে। তবে আমার এখানে আছে aloe vera, money plant, areca palm, syngonium, spider plant, Rio plant, sword plant, তুলসী, আর একটা কী গাছ যেন আছে আমার এই মুহূর্তে হাওয়াইয়ান ট্রি প্ল্যান্ট মনে পড়েছে। তো যাই হোক, সুদর্শন এই গাছগুলোর জন্য ঘরের সাথে মানানসই টব বা প্ল্যান্টার বেছে নেওয়াটা কঠিন কোনো কাজ নয়। যদিও আমি একেবারে ফেলনা জিনিস দিয়ে পট করেছি, কারণ আমার ছাদে প্রচুর গাছ আছে, সেখানে টাইম দিয়ে আমি কুল পাচ্ছি না। তো যাই হোক, আপনারা যদি আমাকে ভালো পট উপহার দেন, আমি কিন্তু তখন না করতে পারবো না। ভয় পাচ্ছেন তাই তো? অসুবিধা নেই, শুনতে থাকুন, কাজে আসবে। আপনারা আমার মতো এরকম ন্যূনতম জিনিস দিয়ে একটু বাগান করে নিতে পারেন। বাড়তি খরচ না করাই ভালো, যা আছে সেটা দিয়েই করুন না, হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আমি সামনে এগোই। ইন্ডোর প্ল্যান্ট ভালো রাখার জন্য সঠিক পরিচর্যা প্রয়োজন। যেহেতু ইন্ডোর প্ল্যান্ট ঘরের ভেতরে থাকে, তাই বাগানে বেড়ে ওঠা গাছের পরিচর্যার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এসব বিষয় জানা থাকলে আপনার ঘর বা ব্যালকনি হয়ে উঠতে পারে এক টুকরো সবুজ অরণ্য। ইন্ডোর প্ল্যান্ট ভালো রাখতে প্রথমে পানি দেওয়ার ব্যাপারে সতর্ক থাকতে হবে। নিয়ম মেনে গাছে নির্দিষ্ট পরিমাণে পানি দিতে হবে। বেশি পানি গাছের জন্য ক্ষতিকর। খেয়াল রাখতে হবে অনেক সময় ধরে গাছের গোড়ায় যেন পানি জমে না থাকে, এতে গোড়ায় পচন ধরতে পারে। প্রতিদিন পানি না দিলেও চলবে। বিশেষ করে বর্ষাকালে পানি দেওয়ার ক্ষেত্রে অনেক সতর্ক থাকতে হবে। প্ল্যান্টের টবের মাটি দেখে বুঝতে হবে গাছে পানি আদৌ দেওয়ার প্রয়োজন আছে কি না। পানি দেওয়ার আগে হাত দিয়ে মাটি চেপে চেপে দেখুন, ভেজা ভাব থাকলে দেওয়ার দরকার নেই। তবে কিছুদিন যদি এটা আপনারা প্র্যাকটিস করেন, দেখেই বুঝতে পারবেন, আন্দাজ হয়ে যাবে, যখন আমার এখন হচ্ছে। ইন্ডোর প্ল্যান্টে পানি দেওয়ার সঠিক সময় সকাল এবং বিকেলবেলা। এই সময় রোদের তেজ কম থাকে। গ্রীষ্মকালে গাছে বেশি পানি দিতে হয়, তবে পানি খুব ধীর গতিতে দিতে হবে। সব সময় খেয়াল রাখতে হবে টবের মাটি যেন কখনো শুকিয়ে না যায়। দুটো জিনিস, টবের গোড়ায় পানি জমতে পারবে না, আবার কখনোই যেন একদম ড্রাই হয়ে না যায়। দুটি ইন্ডোর প্ল্যান্ট গাছের জন্য খুব ক্ষতিকর, এটা খুব ভালো করে মনে রাখতে হবে। ঘরের যেখানে পর্যাপ্ত আলো বাতাস আছে তেমন জায়গায় গাছ রাখুন। খুব অন্ধকার ঘর কিংবা যেখানে বেশি রোদ আসে তেমন জায়গায় গাছ না রাখাই ভালো। গাছের নতুন চারা অবশ্যই বারান্দায় যেখানে আলো বাতাস আসে সেখানে রাখুন, এতে চারা ঠিকমতো বাড়বে, গাছে ফাঙ্গাসও হবে না। যেখানে এসি চলে এমন ঘরে গাছ না রাখাই ভালো, এতে সহজে গাছের পাতা ঝরে পড়ে। গাছ অতিরিক্ত রোদ পেলে অনেক সময় পাতার সামনের অংশ শুকিয়ে কুঁকড়ে যায়। এছাড়া গাছের ফুল এবং পাতার রং হালকা হয়ে যেতে পারে। এরকম হলে গাছ সরাসরি রোদে না রেখে অপেক্ষাকৃত ঠান্ডা জায়গায় সরিয়ে রাখুন। অনেক সময় বেশি সার দেওয়ার ফলে গাছের চারা খুব তাড়াতাড়ি বাড়লেও কাণ্ড হলুদ হয়ে যায়, হঠাৎ করে গাছ নেতিয়ে পড়ে। এরকম ক্ষেত্রে দিনে কয়েকবার গাছের গোড়ায় পানি দিন, সার ধুয়ে বেরিয়ে গেলে সমস্যা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঝরে পড়া ফুল, শুকনো পাতা টবের মধ্যে যেন জমে না থাকে। টব সবসময় পরিষ্কার রাখুন, এতে গাছ ভালো থাকবে। গাছের পাতায় ধুলো বা ঝুল জমলে শুকনো সুতির কাপড় দিয়ে বা স্পঞ্জ দিয়ে হালকাভাবে মুছে দিন। গাছে ছোট ছোট অনেক পাতা থাকলে স্প্রে বোতলে পানি দিয়ে সেটা পরিষ্কার করে দিন। এসব নিয়ম মেনে চললে ইন্ডোর প্ল্যান্ট অনেক দিন ভালো থাকবে। আজ তাহলে এখানে ইতি টানছি।